আপনার বউ আপনাকে জায়গা দিচ্ছে না বা আপনার ব্যর্থ হয়ে গেছেন, আপনার বউ আপনাকে তাড়ায় দিচ্ছে, তাহলে কিন্তু আপনারা এই আর কি বেল সিস্টেম কন্ডমটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে আপনি আপনার বউর মনে জায়গা করে নিতে পারবেন, বউর গভীর অবধি পৌঁছায় যেতে পারবেন, যেটা আপনি কখনো যেতে পারেননি। এটা যখন আপনি বেল সিস্টেমটা ইউজ করবেন, আপনার জিনিসটা যদি এতটুকু থাকে, আপনার সাইজটা যদি দুই এক ইঞ্চিও থাকে, তাহলে কিন্তু এটাকে আপনি এটা সাহায্যে কাজ করে ফেলতে পারবেন। এটা যখন কোমরে ফিট করবেন, সেট করবেন, আপনার জিনিসটা দাঁড়াই থাকবে, স্ট্রং থাকবে, আপনি হাজারো বছর কাজ করে ফেলতে পারবেন, আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। বুঝতে পারছেন? এটা এতটা এটা আপনার পাঁচ বছরও কিছু হবে না, এটা একটা অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, এটা আপনার দেখছেন কতটা পরিমাণের ভালো। এটা হচ্ছে একটা বেল্ট কন্ডম, এটা অনেকেই চিনেন বা অনেকেই এটা সম্পর্কে জানেন। তো আমার আর বলে দিতে না মনে করি, আশা করি বলে দিতে হবে না, বাট আপনারা বুঝতেই পারছেন প্রোডাক্টটা কতটা কার্যকারিতা, উপকারিতা। এটা হচ্ছে ডায়াবেটিসদের জন্য আরও বেশি উপকারিতা। যারা অনেকে আছে আমার বুড়া বয়স্ক দা আঙ্কেল হন বা যেটি বাই হন, যে যেটা হন না কেন, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। তাদের জিনিসটা ছোট হয়ে গেছে, তারা বড় করতে চাইলে এই প্রোডাক্টটা অবশ্যই ইউজ করতে পারেন। তো যারা এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই অ্যাডভান্স দুশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন, বা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টটা অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।